জানাই তাশরিফ খান ভাইকে যে তিনি এমন একটি সুযোগ করে দেওয়ার জন্য এমন একটি মহৎ উদ্যোগ নিয়েছে, এবং ধন্যবাদ জানাই এসআর ড্রিম আইটিকে, যারা এত বড় ত্যাগ করে এই উদ্যোগকে সফলমণ্ডিত করার জন্য এত দূর এগিয়ে আসছে। এই জন্য আমি তাশরিফ খান ভাই এবং এসআর ড্রিম IT এই দুইজনকেই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আপনাদের এই যে সুযোগ করে দিচ্ছেন, এই সুযোগে এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশের যুবক যুবতীরা। তারা ঘরে বসেই সঠিক সুদক্ষভাবে ট্রেনিং নিয়ে দক্ষতার সাথে সামনে এগোতে পারবে এবং এই দক্ষতা অর্জন করবে তারা এসআর ড্রিম IT থেকে প্রশিক্ষণ নিয়ে। এসআর ড্রিম IT যে এত বড় একটি ত্যাগ করলো, প্রত্যেকের যে 200 জন তারা নিয়েছে, তাদের কাছ থেকে তারা চাইলে ট্রেনিং ফি বাবদ কিছু টাকা নিতে পারতো। সেটি কত বড় হিউজ অ্যামাউন্ট হয়তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এই জন্য আপনারা তাদের এত বড় একটি উদ্যোগকে যাতে যথাযথভাবে মূল্যায়ন করবেন এবং তাদেরকে যথাযথ সম্মান করবেন, যাতে ভবিষ্যতে আরও অন্য অন্য যারা উদ্যোক্তা আছেন, যারা ট্রেনার আছেন, তারা যাতে আগ্রহী হয় এনাদেরকে দেখে। আমি এই আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেককে যেন আপনারা এইভাবে, এই দেখুন তাশরিফ খান ভাই কি বলে,
ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলাম। আমার উদ্দেশ্য ছিল
তার উদ্দেশ্য ছিল যে এখান থেকে যেন সবাই উপযুক্তভাবে সঠিকভাবে গাইডলাইনের মাধ্যমে নিজেকে দক্ষতার সাথে কাজ করতে পারে, কাজ শিখতে পারে, বাংলাদেশের বেকারত্ব ঘুচতে পারে। তাদের এই মহৎ উদ্যোগ সফল হোক, আমরা এই শুভকামনা আমার ব্যক্তিগতভাবে তাদের জন্য রইল শুভকামনা। এবং অন্যান্য যেসব প্রতিষ্ঠান আছে তাদেরকে আমি আহ্বান জানাবো এমনইভাবে আপনারাও এগিয়ে আসুন। আমি নিজেও একটি উদ্যোগ নিচ্ছি, যারা ফেসবুকে বিভিন্ন প্রকারে কাজ করছেন, ফানি বা কন্টেন্ট মনিটাইজেশন বা অন্য অন্য যেসব বিষয় নিয়ে কাজ করছেন, আমিও ইনশাল্লাহ সফলতা পাইছি। আপনাদের দোয়া ও ভালোবাসা এটি সম্ভব হয়েছে। আপনারা যত বেশি ভালোবাসা দিবেন সামনে আরও এগিয়ে যাব। বড় বড় প্রকল্প নিয়ে কাজ করার ইচ্ছা আছে, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমিও পারবো। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। যারা কাজ শিখতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার যথাযথ যতটুকু যোগ্যতা আছে আমি সেটুকু আপনাদের ভিতরে শিক্ষার যে শিক্ষা জ্ঞানটুকু আমার ভিতরে আছে, আমি সেটুকু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের পাশে সহযোগিতা করার মন মানসিকতা নিয়ে এগিয়ে চলব। যারা ফেসবুক বিষয়ে কাজ শিখতে চান বা কিভাবে কাজ করলে দ্রুত সফলতা পাওয়া যাবে, নতুনদেরকে আমি সহযোগিতা করার জন্য সদা প্রস্তুত আছি। যারা আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, যদি কেউ শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। যতক্ষণ পর্যন্ত না আপনি উপার্জন পান সে পর্যন্ত আমি চেষ্টা করে যাব আপনাদেরকে পথ দেখানোর। অনেকে অনেক রকম গাইডলাইন বলতেছে, তারা কিন্তু সঠিক নয়। তারা আমার চেয়ে অনেক বড় বড় পেজের মালিক বা তাদের অনেক বেশি ফ্যান ফলোয়ার, কিন্তু তারা কিন্তু সফল পায়নি। সঠিক নিয়ম জেনে অল্প ফলোয়ারেও কিন্তু সফলতা পাওয়া যায়, এটা আপনারা এখন কম বেশি জানেন। ফেসবুকে কিন্তু অনেক মানুষই আছে যারা বিভিন্ন রকম ভুল তথ্য দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, নিজের স্বার্থ হাসিল করছে, কিন্তু তারা কিন্তু সফলতার দেখা পায়নি। আমাকে দেখুন, আমি বেশি ফলোয়ার নয়, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সঠিক নিয়মে কাজ করার জন্য সামনে এগিয়ে যেতে পারছি। এই জন্য বলি, সঠিক নিয়ম জানুন, সঠিক নিয়ম জেনে কাজ করুন। এবং ধন্যবাদ জানাই SR dream IT এবং তাশরিফ খান ভাইকে।
freelancing শিখে উপার্জন করতে আগ্রহী এরকম 200 জনকে আমি বিনামূল্যে ফ্রিল্যান্সিং শিক্ষার
এই 200 জনকে বিনামূল্যে ফ্রিল্যান্সিং শেখার ব্যবস্থা কিন্তু এই তাশরিফ ভাই আমাদেরকে করে দিয়েছে।
মানে এত বড় একটা উদ্যোগ নিচ্ছেন, এখানে আমি thank you ছোট করতে চাই না।
এই যে SR IT, এই SR আইটিকে ধন্যবাদ জানাই।
আমি একটা ব্যাপার জানি, ডিজিটাল মার্কেটিং এর বেসিক এই কোর্সটা করাতে কিন্তু পার পার্সনকে আপনারা যদি
এই পার পার্সনের যদি তার খরচ নিত, অনেকে নতুন অবস্থায় খরচ দেওয়ার সামর্থ্য থাকে না, যেমন একটা সময় কিন্তু আমারও ছিল না। এই জন্য আমি আপনাদেরকে বলবো সঠিক গাইডলাইন মেনে চলুন। আসুন আমরা সবাই একসাথে এগিয়ে যাই। যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য বিনা পয়সায় আপনাদেরকে সহযোগিতা করা। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। বাংলাদেশে এগিয়ে যাক, বাংলাদেশের যুবক যুবতী সবাই সঠিক শিক্ষা পেয়ে সামনের দিকে ভবিষ্যৎ বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই আমরা সকলেই। আমার একার চেষ্টায় এটি কখনো সম্ভব হবে না, আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা ও দোয়া চাই। আল্লাহ হাফেজ।